এই কি হয়েছে, কাঁদতেছো কেন?
তোমার মা আমারে অপমান করছে।
মা তোমাকে অপমান করবে কেন?
বলছে তুমি কি চা বানাতে পারো?
আরে তাতে অপমানের কি আছে?
কথাটা চা খাওয়ার পরে বলছে।
ভাইয়া, এটা কি ভোটার আইডি কার্ড সংশোধন করার অফিস?
জি ম্যাডাম, এখানে ভোটার আইডি কার্ড সংশোধন করা হয়।
আমার আইডি কার্ডে ছোট্ট একটা সমস্যা হয়েছে, ওটা কি সমাধান করা যাবে?
অবশ্যই যাবে, বলেন আপনার আইডি কার্ডে কি সমস্যা হয়েছে?
আইডি কার্ডের ছবিতে ফিল্টার দিতে হবে।
ও আচ্ছা। আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে, তাই না?
জি ভাইজান, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেল, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চেয়েছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
Bye bye. আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
বৌদি, দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
500 টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে যে আসবো, আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
এটাও ঠিক, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
সীমাটা কে বৌদি?
আমাদের ঘরে খুব।
ভাবি, এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন 25 লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে 2 লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে 2 লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো 2 লাখ টাকার জিলাপি খাইছে। কিরে, এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি? কোন গাদা তোর আবার মন কাড়লো? ও কিন্তু একবার পাট খাতে ধরা খাইছিল।
Bye bye tata.
যার চেহারা ভালো তার রান্নাও ভালো। এবার চেহারাটা দেখাও।
দেখবেন? দেখলে তো তাস মারা যাইবেন।
মানে তবুও দেখাও।
দেখেন।
আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে। সবাই ভাবে আমি কলেজে পড়ি।
নিশ্চয়ই চোখে নেবা হয়েছে।
কি?
ভাগ্য ভালো লোকে আমাদের দুজনকে একসাথে দেখেনি, নইলে ভাবতো মা ছেলের হাত ধরে টিউশন ক্লাসে নিয়ে আসছে।
আর দীক্ষিতা।
Give me the water. হ্যাঁ? Water, water. কোনটা? ও ওয়াটার। তুমি ওটা ওটা করছো কেন?
আমি আমার বউকে এত বেশি ভালোবাসবো যে আমার শাশুড়ি বলবে, জামাই আমার ছোট মেয়েকেও নিয়ে যাও।
ভালো আছেন ভাবি? অনেক বছর পর দেখা। আপনার একটা ছেলে ছিল না?
আরে ভাই, আমার তিন ছেলে দুই মেয়ে।
কিন্তু ভাই মারা গেছে 10 বছর আগে, তখন তো একটা ছেলেই ছিল, বাকিগুলো আসলো কোত্থেকে?
দেখেন, আপনার ভাই মারা গেছে, আমি মারা যাই নাই।
উফ উফ, মা মা, আজকে রান্নাটা না আমি করতে পারবো না, আমার প্রচন্ড পেটে ব্যথা করছে।
কি বলো তো বৌমা, তোমার ফোনটা তো 2-3 দিন খারাপ ছিল, তুমি তোমার মায়ের সঙ্গে কথা বলতে পারোনি। এখন তোমার ফোনটা ঠিক হয়ে গেছে, আমার নামে নিন্দাগুলো সব তোমার মায়ের সঙ্গে বলো, দেখবে পেটে ব্যথা একেবারে ঠিক হয়ে গেছে।
হ্যালো গুগল, প্রচন্ড শীত পড়ছে, এই শীতে নিজেকে রক্ষা করব কিভাবে?
বউর কাছে শ্বশুরবাড়ির বদনাম কর, তোর গুষ্টি শুদ্ধ গরম করে দিবে।
Bye bye, tata.
জানো, আমার ছোটবেলায় না অনেক শখ ছিল, যার সাথে আমার বিয়ে হবে তার অনেক সেবা করব, তার কাপড় ধুবো, তার জন্য মজার মজার রান্না করে খাওয়াবো।
কিন্তু তুমি তো এমন কিছু করোই না।
ওটা তো ছোটবেলার শখ ছিল, এখন আমি বড় হয়ে গেছি। আচ্ছা, I don't know মানে কি?
আমি জানি না।
তুমি I don't know মানে জানো না? ছি, বিয়ের আগে আমি ভাবতাম তুমি কত শিক্ষিত, এই তোমার শিক্ষার নমুনা। ছি ছি ছি, আল্লাহ, আমি কার সাথে সংসার করতেছি? টেইলার্সের দোকানের সামনে কাপড় পরে থাকে, নাপিতের দোকানের সামনে চুল পরে থাকে, তাহলে ব্যাংকের কি সমস্যা? ব্যাংকের সামনে কেন টাকা পড়ে থাকে না? দুই একটা টাকা পড়ে থাকলে কি হয়? আচ্ছা বলো তো, কোন তাল গাছে ধরে না?
তাল তো গাছেই ধরে।
না, সেই তালটা গাছে ধরে না।
ওই যে মানুষে তাল দেয় না?
না, ওই তালও না।
তাহলে
কোন একটা তাল আছে, বলো তুমি।
তাল তো তাল, তাহলে তাল তো গাছে ধরেই।
হরতাল, হরতাল গাছে ধরে?
ওইটা এটা কি কোনো ফল যে গাছে ধরবে?
আমি বলছি কোন তাল গাছে ধরে না, হরতাল।
এটা কেমন প্রশ্ন হলো?
এটাই তো ধাঁধা, পারো না তাই।
কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে বলো? কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে?
মানুষ খাঁচায় বন্দি থাকে?
হ্যাঁ, বলো বলো বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই।
আমি তো কখনো বন্দি থাকি নাই এরকম।
মশা।
মশা?
মশার জন্য মানুষ মশারিতে বন্দি থাকে না?
আমি কখনো থাকি নাই।
এটাই ধাঁধা, তুমি পারো না সেটা বলো।
এটা কেমনে প্রাণী আর কেমনে খাঁচা?
এটাই এটাই মশা, মশার ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে, মানে মশারির মধ্যে থাকে না।